আজকে রান্না হচ্ছে পেঁচকলি চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি। তো এখানে পেঁচকলিটা কেটে নিয়েছি, ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। এই চচ্চড়ির জন্য এখানে ছোট করে আলু কেটে নিয়েছি, একটু লম্বা লম্বা করে নিয়েছি, কাঁচা লঙ্কা, কুচানো পেঁয়াজ আর চিংড়ি মাছ নিয়েছি নুন হলুদ মেখে। কড়াইতে সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এখানে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। এখানে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এখানে পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, তো এখানে চিংড়ি মাছ আলু একসঙ্গে দিয়ে দিচ্ছি। আলুটা একটু ভাজা হয়ে গেছে, তো এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজকলি। এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো। এখানে আর কোনো মশলা করবো না, শুধু নুন হলুদ তো দেওয়া হয়ে গেছে। এখন এটা একটু কষিয়ে নিয়ে চাপা দিয়ে দেবো। চাপাটা নামিয়ে নিচ্ছি। চাপা দেওয়াতে বেশ সিদ্ধটা হয়ে এসেছে, কষানোটাও হয়েছে ঠিকঠাক। এখানে আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি।
পেঁয়াজকলিটাও নরম হয়ে গেছে। এখানে একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। তো রান্নাটা নামিয়ে নিয়েছি। এরকম একটা সহজ রান্না ঝটপট বানিয়ে নিন আর গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, খেয়ে দেখুন খুবই ভালো লাগবে। তো কেমন লাগলো রান্নাটা অবশ্যই জানাবেন।